নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকের রেসিপিটি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে কিছুটা পরিমাণ লাল শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাল শাকটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডাল বাটা। এখানে আপনারা ডালের পরিবর্তে বেসন দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, 2 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ। দিয়ে এবার সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আজকে তৈরি করব লাল শাকের পকোড়া। পকোড়া তো আপনারা অনেক কিছুরই খেয়ে থাকেন, তবে একবার লাল শাকের পকোড়া এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এই পকোড়াগুলো দুপুরবেলায় গরম গরম ডাল ভাতের সাথে বা সন্ধে চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এই পকোড়াগুলো বাচ্চাদের করে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। শাক তো বাচ্চারা এমনিতেই খেতে চায় না, তবে এইভাবে পকোড়া ভেজে দিলে বাচ্চারাও খুব খুশি হয়ে খেয়ে নেবে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবার সব কিছু সুন্দর করে মেখে নিয়েছি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি পকোড়াগুলো সর্ষের তেলেই ভাজবো, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে ভাজতে পারেন। তেলটা আমাদের বাড়ির তৈরি। তেলটা গরম হয়ে গেছে। এবার মেখে রাখা লাল শাকের মিশ্রণটা হাতে নিয়ে এরকম গোল গোল শেপে পকোড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একবারে সব পকোড়াগুলো ভাজা যাবে না, আমি অল্প অল্প করে দিয়ে কয়েক ব্যাচে পকোড়াগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এই রকম সহজ সহজ রান্নার রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। প্রথম ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নেব। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে। গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারাও একদিন এইভাবে বাড়িতে পকোড়া ভেজে খেয়ে দেখুন। আজকের এই সহজ পদ্ধতিতে লাল শাকের পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।